তো বন্ধুরা, ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ে ফ্র্যাঙ্কলিন একটা জাদুকাঠি নিয়ে পুলিশ থানাটাকে পুরো উন্নত করতে যাচ্ছে, যেখানে জাদুকাঠিটার সাহায্যে পুরো থানাটাকে ডান দিকে সরিয়ে দেয়, এরপরে বাঁ দিকে একটা ডুপ্লিকেট বানিয়ে দেয়, তারপরে পেছনে আরও দুটো ডুপ্লিকেট বানিয়ে দেয়, আর এখানেই শেষ নয়, চারটে ডুপ্লিকেট বানিয়ে দেয় ওই থানার ওপরেই, আর এখানেই তৈরি হয়ে যায় বিশাল পুলিশ থানা। এবার ফ্র্যাঙ্কলিন এই পুলিশ থানাটাকে উন্নত করলোই বা কেন, কেন এত বড় পুলিশ থানা বানালো? কারণ ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ে দুটো বড় বড় শহর আছে, আর পুরো শহরে একটাই থানা আছে, যেখানে অনেকগুলো গাড়ি আর পুলিশ ভর্তি হয়ে গেছে। আর এই থানা ম্যানেজ না করতে পারায় প্রচণ্ড অপরাধ বেড়ে যায়, যার জন্য পুলিশ থানাতে অনেক লোকের জমাট তৈরি হয়ে যায়। পুলিশ ওলারাও কিছু করতে পারছিল না, জেলের মধ্যে কয়েদিদেরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, না সময় মতো খাবার পাচ্ছিল না জল, আর ওপরে তলাতে সব কিছু ভরেছিল। এবার কি হয় চলো দেখে নি ভিডিওতে। আরে দাদু, তুমি গাড়িটাকে পরিষ্কার করেছো তাই না? তাই জন্য এত চকচক করছে। চলো গাড়িটাকে নিয়ে একটু বাইরে দিয়ে ঘুরে আসি।
আরে ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন, অনেক বড় বিপদ হয়ে গেছে, দয়া করে আমাকে সাহায্য করো, আমার কথা শোনো।
আরে বিক্রম স্যার, আপনি এখানে কি হয়েছে তাড়াতাড়ি বলুন।
পুলিশ থানাতে প্রচুর জমাট বেঁধে গেছে, আমরা কিছুই ম্যানেজ করতে পারছি না, দয়া করে সাহায্য করো, একবার দেখে যাও।
ঠিক আছে আমি যাচ্ছি, তাড়াতাড়ি গাড়িতে বস ফ্র্যাঙ্ক, আর তুমিও বসো দাদু। চলো দেখে আসি কি হয়েছে থানাতে। এখানে পুলিশ এসে আমার থেকে সাহায্য চাইছে, আমি কি আর সাহায্য চাইবো এদের থেকে? কিন্তু বিক্রম স্যার এখানে এসেছে কেন সেটাই তো দেখতে হবে। আরে ভাই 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 ভাই, আরে আরে আরে, এ কি এ কি এ কি?
আরে ফ্র্যাঙ্কলিন, গাড়ি ভাঙছো কেন?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, আমার খুব চোট লেগেছে।
আরে সরি ফ্র্যাঙ্ক, আমি বুঝতে পারিনি এতগুলো গাড়ি এখানে কোথা দিয়ে এলো। আরে সরি, ক্ষমা করে দিস। আরে বিক্রম স্যার বলুন কি হয়েছে?
আরে ফ্র্যাঙ্কলিন, আমি তোমাকে এটাই বলছিলাম, একবার থানাটা ঘুরে দেখো, পুরো নিজেই বুঝতে পারবে সবটা।
আচ্ছা এই ব্যাপার। আরে ভাই ভাই সাব, এতগুলো মনস্টার ট্রাক, এতগুলো ট্যাঙ্ক, ও ভাই পাই তো রাখার জায়গা নেই। আরে এত ভিড়, আরে ম্যাডাম সাইড দিন, ওরে বাবারে কত ভিড়। আরে কেউ আমাকে খাবার দাও। আরে ভাই এই কয়েদিগুলো তো তড়পে তড়পে মরে যাবে, এদের বাঁচাতে হবে। ওপরে কি অবস্থা দেখি। আরে বাপরে বাপ, এ কি অবস্থা বাপরে, এইভাবে তো এরা কোনো কাজই করতে পারবে না, পায়ে তো রাখার জায়গা নেই। ঠিক আছে বিক্রম স্যারের কাছে যাই, তারপর সবটা বলি আর দেখি কি করব। এবার সবার আগে থানাটাকে খালি করতে হবে। আরে বিক্রম স্যার, আগে থানাটাকে পুরো খালি করো।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, করছি, আমার তোমার ওপর পুরো ভরসা আছে, তুমি ঠিক কিছু না কিছু ব্যবস্থা করবে।
ঠিক আছে আমরা যাচ্ছি শোরুমে, কারণ ওখানে আছে একটা জাদুকাঠি। আরে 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 ভাই ভাই ভাই, এখানে একটা জাদুকাঠি লোকানো আছে, যেটা দিয়ে আমরা অনেক কিছু করতে পারবো। ওখানে দাদু আর বিক্রম স্যার সব লোকেদের ফাঁকা করে দিচ্ছে, কারণ আমার পুরো ফাঁকা জায়গা দরকার। চলো দেখাচ্ছি আমরা কি করব এখানে এসে।
এই হলো জাদুকাঠিটা, এইটা দিয়ে অনেক কিছু করা যাবে, যেমন অনেক কিছু ডুপ্লিকেট করা, ভারী জিনিস ওঠানো, অনেক কিছু করতে পারবো এটা দিয়ে আমরা। চলো তাড়াতাড়ি যাই, বিক্রম স্যারের সাহায্য করতে হবে। বিক্রম দাদু সবাই অবাক হয়ে যাবে এই জাদুকাঠিটার জাদু দেখলে।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, আমরা শোরুমে কেন এসেছিলাম?
আরে কিছু না, থানায় গিয়ে দেখাচ্ছি সব। আরে দারুণ, পুরো ফাঁকা করে দিয়েছে বিক্রম স্যার, দারুণ কাজ করেছেন। আরে দাদু কোথায়? বিক্রম স্যার দাদু কোথায়?
আরে ফ্র্যাঙ্কলিন বেটা, আমি এখানে, আমি আসছি।
আরে দাদু কি করছো ওখানে?
আরে কয়েকজন যাচ্ছিলই না, তাই চটির বাড়ি মেরে মেরে তাড়াচ্ছিলাম ওদের।
আরে দাদু তুমিও না সত্যি মাইরি। একবার দেখে নি থানার ভেতর সব ঠিক আছে কি না, ভেতরে কেউ থাকলে তার 12টা বেজে যাবে তো। এবার থানাটা পুরো বড় করে দেবো আমি, কিন্তু ভেতরে যেন কেউ না থাকে, পুরো চেক করে নি একবার। ওপরে গিয়ে দেখি, হ্যাঁ ঠিক আছে। আরে বিক্রম স্যার, কয়েদিরা কোথায়?
আরে ওদের হাসপাতালে ভর্তি করাতে হয়েছে, খুব খারাপ অবস্থা ছিল ওদের। কিন্তু তুমি কি করছো এটা?
আরে কিছুই না, দেখতে থাকুন। এই দেখুন সাইডে সরিয়ে দিলাম। এই দেখুন দাদু, এই দেখো এটা ডুপ্লিকেট করে দিলাম পুরো। এই দেখ ফ্র্যাঙ্ক, আরো জাদু দেখাচ্ছি, এটারও ডুপ্লিকেট করে দিলাম। এরকম কখনো দেখেছিস?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি তো কামাল করে দিয়েছো, তুমি তো জাদুঘর।
আরে এই দেখ, এই দেখ, থানার ওপর থানা। এই দেখো তৈরি হয়ে গেল বিশাল থানা। এবার দেখো বিক্রম স্যার এরপর কি কি করি।
আরে ফ্র্যাঙ্কলিন বেটা, তুই তো দারুণ কাজ করেছিস, কিন্তু এরা কারা আসছে?
আরে ফ্র্যাঙ্কলিন, এরাই ওই অপরাধী যাদের জন্য শহরে অপরাধ বেড়ে গেছে।
সে কি, মর মর, একটাকেও ছাড়বো না, মর। বাবা, এরা তো একেবারে ইজিলি শেষ হয়ে গেল। আরে ভাই কি গুন্ডা হবে এরা। আরে বিক্রম স্যার এদের সরাও, আমাকে আরো কাজগুলো করতে হবে। একবার দেখে নি ভেতরে কি কি বদল এসেছে, চলো। আরে ভাই এই থানা থেকে ওই থানাতে যাওয়ার রাস্তা বা দরজাটা কোনোটাই তো নেই। ও বাবা, একবার তাহলে ওপরে গিয়ে দেখতে হবে যে এখানে কোনো দরজা আছে কি না, না হলে ওপরেও তাই করতে হবে। ওপরে গিয়ে দেখি, না ওপরেও তো এই থানা থেকে ওই থানায় যাওয়ার কোনো দরজা নেই। তো এখানে আমাকে একটা জাদুই দরজা লাগাতে হবে। তো বন্ধুরা এই দেখো জাদুই কাঠি দিয়ে আমি এখানে লাগিয়ে দিয়েছি জাদু মার্কা দরজা। এই দেখো এই দরজা দিয়ে ওই দরজা দিয়ে এই দরজা, এই দরজা দিয়ে ওই দরজায় আমরা ইজিলি পৌঁছে যাচ্ছি। এই দেখো আরেকবার দেখালাম, এই দেখো, এই দেখো করে দেখালাম কেমন হয়েছে দরজাগুলো, নিশ্চয়ই বলবে। এই দেখো এটা দিয়ে আমরা ইজিলি হবে। এইভাবে আমরা ওপরেও এখানে দেখতে পাচ্ছ, ওপরের ঘরেও আমরা ওপর তলাতেও এই থানা থেকে ওই থানায় আমরা পেছনে নিশ্চয়ই যেতে পারছি, আর এই থানা থেকে ওই পেছনে আমরা ইজিলি যেতে পারছি, আমাদের কোনো অসুবিধা এখানে হচ্ছে না, ঠিক আছে।
এবারে আমাদের ওপরে যাওয়ার রাস্তাটা বানাতে হবে আমাদের। চলো চলো, এই দেখো ওপরে যাওয়ার রাস্তা তৈরি হয়ে গেছে। এইখানে আমি কাঠের রেলিং লাগিয়েছি, দারুণ লাগছে না? এই দেখো প্রথম থানার ছাদটা, এইখানে আমরা আমাদের গাড়ি যেগুলো থাকবে পুলিশের, ওগুলো এখানে আমরা রাখতে পারবো। আর সামনে একটা র্যাম্পও লাগিয়ে দিয়েছি, দেখাচ্ছি চলো। এই দেখো আমরা চলে এসেছি ওপরের থানায়। এখান দিয়ে আমরা বাড়িটাও দেখতে পাবো আমাদের। এর ওপরে যেতে গেলে আমাদের সিঁড়ি দিয়ে যেতে হবে। এই দেখো এখানেও আমরা জাদু দরজা লাগিয়ে দিয়েছি। এই দেখো, এই দেখো এখানে আমি দুটো বড় র্যাম্প লাগিয়েছি। এই র্যাম্পটা সব থেকে ওপরে যাবে, ওপরের ছাদে যাওয়া যাবে এই র্যাম্প দিয়ে। চলো যাই, চলো দরজার ওই পারে যাই, চলো। এই চলে এসেছি এখানে, ওপরে যাই চলো। এই চলে আসলাম আমরা ছাদে। এখান দিয়েও নিচে যেতে পারবো আমরা। নিচে দাদুরা দাঁড়িয়ে আছে। একবার চলো নিচে গাড়িটার র্যাম দিয়ে ওপরে নিয়ে যাওয়ার চেষ্টা করি। এই দেখো মেন রাস্তা থেকেই আমরা র্যামটা বানিয়েছি। এখানেই র্যামটা দিয়ে নিচের থানার যে ওপরের পার্কিংটা বানিয়েছি ওখানে যাওয়া যাবে। এই দেখো চলে আসছি আমরা আস্তে আস্তে। এই আমরা উঠে উঠে গেলাম, উঠে গেলাম। এই দেখো এখানে আমরা চলে এসেছি। এইটা হচ্ছে আমাদের নিচের তলার থানার পার্কিংটা, যার উপরে আমরা বড় বড় গাড়িগুলো, পুলিশের গাড়িগুলো আমরা রাখতে পারবো, ঠিক আছে। এই দেখো এটা আমাদের দ্বিতীয় র্যাম্প, যেটা দিয়ে আমরা ওপরের তলার পার্কিংয়ে যেতে পারবো। এখানে আমরা গাড়ি পার্ক করতে পারবো। এখানে ট্যাঙ্কগুলো পার্ক করলে ভালো হবে। চলো এবার একবার নিচে যাই। এখানে একটা রেলিং লাগাতে হবে, না হলে নিচে পড়ে যাব সবাই। চলো বন্ধুরা এখানে আরও একটা সুন্দর জিনিস করেছি, চলো দেখাচ্ছি। এই দেখো এখানে রেলিং লাগিয়ে দিয়েছি, কালো স্টিল ধরনের রেলিং লাগিয়ে দিয়েছি এখানে, আর কেউ নিচে পড়ে যাবে না। আর এখান দিয়ে গাড়িটা আসবে। এগুলো শেষ হয়ে গেলেই গাড়িগুলো সব চাপিয়ে দেবো এখানে। এবার ওপরে গিয়ে দেখাচ্ছি, ওখান দিয়ে যায়, এখান দিয়ে যায়। এই দেখো বন্ধুরা কেমন লাগছে। চলো আরো ওপরে যাই, আমরা তো আরো ওপরে যেতে পারবো। এই দেখো বন্ধুরা কেমন লাগছে বলো। এইখানেও আমি রেলিং লাগিয়ে দিয়েছি, র্যাম্পের জায়গাটা খোলা আছে। চলো গাড়িগুলো লাগানো হোক, কারণ এক্ষুনি খুব ভিড় হয়ে যাবে, সব পুলিশরাও চলে আসবে। এরপর 1 ঘন্টা হয়ে যায়, আর ফ্র্যাঙ্কলিন যেমনটা ভেবেছিল তেমনই পুলিশ থানাটা উন্নত হয়ে যায়। এখানে গাড়ির জায়গায় গাড়ি, ট্যাঙ্ক, হেলিকপ্টার রাখার পরেও অনেক জায়গা বেঁচে যায়।
বিক্রম স্যার খুশি তো এবার? এই দেখো সব পুলিশরাও ডিউটিতে এসে গেছে। এখানে দেখো কত জায়গা, এখানে কয়েদিরাও একেবারে আরাম করে খাওয়া দাওয়া করতে পারছে। সবটাই সিস্টেমে চলছে এবার। পুলিশরাও সবাই নিজেদের নিজেদের কাজ করছে। তো এখানে সব পুলিশরাও ভাগ হয়ে গেছে বিভিন্ন তলাতে, তাই ফাঁকা ফাঁকা হয়ে গেছে পুরো থানা, আর কোনো অসুবিধাই হচ্ছে না। চলো ওপরে গিয়ে একবার দেখাচ্ছি তোমাদের সবটা। এই দেখো এখানে অনেকগুলো মনস্টার ট্রাক রাখা হয়ে গেছে, এখানে পুলিশের গাড়িগুলোও আছে। চলো এই ওপরেও আরো অনেক জিনিস আছে, চলো দেখাচ্ছি। এই দেখো এখানেও সব পুলিশরা কাজ করছে, কোনো ভিড় নেই, সব ফাঁকায় ফাঁকায় ভালোভাবে কাজ করতে পারছে। একদম ওপরে গিয়ে দেখাচ্ছি, চলো বন্ধুরা। এখানে সব ট্যাঙ্ক রেখে দিয়েছি, যত ট্যাঙ্ক ছিল সব এখানে আছে। হেলিকপ্টারও রাখা আছে। আগে 3টে হেলিকপ্টার রাখা যাচ্ছিল, এখন 4টে হেলিকপ্টার রাখতে পারবে। আর কোনো এমার্জেন্সি হলে এখানে পেছন দিয়ে গাড়িগুলো বা কেউ নেমে যেতে পারবে। কেমন হয়েছে বলো বন্ধুরা, কমেন্টে নিশ্চয়ই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দাও। পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা এবং সবাইকে ভালোবাসা।